নতুন করে যে ছাদের কাজগুলো করছি, এই যে প্রথমে রেলিংটা টাইনা নিছি, রেলিং তো টানা ছিল না আমাদের, তো দুই বছর পর আমি রেলিংটা টানছি সম্পূর্ণ ঘুরাইয়া। ওদিক থেকে দেখাই, একদম ছাদে পানিতে পিছলে হয়ে গেছে, প্রতিদিন বৃষ্টি হয়। তো এদিক থেকে ঘুরাইয়া ওই যে এই রুমের বেলকনি, এটা হলো আমার রুমের উপরে আর কি বেলকনিটার। এই এইখানে আবার একটু ছোট করে দিছি যাতে গ্রিল বসবে উপরে, তো বেশি একটা উঠাই নেই, এই সাইড দিয়ে আবার বেশিগুলো উঠাইয়া দিছি। আর এই রুমটায় আমি মুরগির ফার্ম করতে চাইতেছি, ছাদ তো খালি ফালাইয়া থুয়া লাভ নাই, এই জন্যে যে এখান দিয়ে যে আমি এই যে এখান দিয়ে একদম ওই পর্যন্ত ইট টাইনা দিছি, আর এক রুম, আর এইখান দিয়ে আবার দুই রুম নিয়া তিনটা করে ইট গাইথা দিছি, এই যে নেট পিটানোর জন্য। মানে এইখানে হলো মুরগি এই দুই রুম মিলা ছাড়া থাকবে, আর ওইটার মধ্যে হইল গিয়া ঘর বানায় দিব, রাত্রে ওইটার মধ্যে থাকবে, আর দিনে এই দুই রুমে থাকবে আর কি। তো পুরাটাই এই জন্য ঘুরাইয়া দিছি, যেহেতু আমার ছোট ছোট নাতি নাতকুরা আছে, তারা যেন ওইটা পইরা না যায়, এই জন্য পুরাটাই ঘুরাইয়া একদম গাঁথুনি করে দিচ্ছি। এই যে এখন কিন্তু ছাদটার সৌন্দর্য বাইরেছে। আর এই যে বেলকুনিগুলাই শুধু আমি ছোট করে দিছি, এই যে এখানে যাতে গ্রিলটা দিতে পারি আর কি, কারণ নিচতলা তো অনেকটা উপরে উঠায় দিছি ধুলাবালির জন্য, তো উপরে উপরে এসে এটা যে তার ভাঙা না লাগে আমি একবারে করে রাখছি, যাতে একটু ছোট করে দিই। ওইখান থেকে এখানে কিন্তু ইট অনেক ছোট, প্রায় চার পাঁচটা ইট ওইখানে বেশি উঠছে, আর বেলকনির সাইডটা কম উঠছে, এই আর কি। তো এখন কিন্তু ছাদটা দেখতে ভালো লাগতেছে। এখন আমি মুরগির জন্য এই দুই রুমে একটু কাজ করবো আর কি। এই যে এখানে পুরো নেট দিয়ে আটকাই দিব মুরগি যাতে বাহিরে না যেতে পারে। আর এই রুমটারে সম্পূর্ণ একটা ঘর বানাবো, নিচে পালতে পারতেছি না, হাঁস মুরগি সব কুকুর বিড়াল, তারপরে ওই যে কি বলে গুইল, আর বর্ষার দিন না সব কিছুতে খাইয়া ফেলায়, তো এই জন্য এটাকে একটা ঘর বানায় দিব আর কি। আর দুইটা রুমের মধ্যে মুরগি ছাড়া থাকবো। আর পুরা ছাদটা এই জন্য আটকায় দিলাম যে মুরগির বাচ্চা টাচ্চা হইলে পড়ে যাবে না, বা আমাদেরও ছোটো ছোটো পোলা বানাচ্ছে এরাও পড়ে যাবো না আর কি। এই জন্য ছাদটার পিছনে একটু খরচ করলাম, খোলামেলা থাকছে, ভালো লাগে নাই, বা টবগুলো সুন্দর করে সাজায় রাখতে পারি নাই। এখন যেগুলা মানে যেই তিনটা রুম বাদ দিয়ে যেখানে আমি গাছ লাগাবো সেগুলা কিন্তু সুন্দর করে চারপাশে আমি সাজায় সাজায় রাখতে পারবো, যেগুলো আমি অলরেডি রাখছি। তো এখন একটু ছাদটা ছোট হয়ে যাইব যদিও। তো এই যে এখানে আমি এই যে ছাদের সিঁড়ির থেকে বের হয়ে এরকম দুই পাশে আমি ড্রাম দিয়ে বড় বড় গাছগুলো দিয়ে দিছি, আর এই সাইড দিয়া অলের পাশ দিয়ে কিছু গাছ রেডি করে ফেলছি। আর এই মাঝখানেরগুলো আমি তুলে ফেলবো, এগুলো রাখবো না, ছাদটা আরো সুন্দর করবো আর কি। এই যে তো কেমন হয়েছে?